একজনই বারবার প্রধানমন্ত্রী হতে থাকে তখন রাষ্ট্র ফেসিবাদী কাঠামোর দিকে যায়। দেখেছি যে ক্ষমতা এককেন্দ্রিক হয়ে যায়। ইন্টার পার্টি যে ডেমোক্রেসি, এই ইন্টার পার্টি ডেমোক্রেসি কখনোই থাকে না। আমরা ইলেকটোরাল কলেজের ভিত্তিতে রাষ্ট্রপতিকে নির্বাচিত করার বিষয়ে কথা হচ্ছিল। তো আলোচনাটা এক পর্যায়ে চলে যায় হচ্ছে যে পার্লামেন্টে উচ্চকক্ষ থাকবে কি থাকবে না সেই বিষয়টিতে, এবং আলোচনার এক পর্যায়ে এটা মোটামুটি একটা সিদ্ধান্তে এসছে, মোটামুটি পূর্ণাঙ্গ ফর্মাল সিদ্ধান্ত এখনো আসেনি যে উচ্চকক্ষ থাকবে 100 সদস্য বিশিষ্ট, এবং এই 100 সদস্যকে কিভাবে নির্বাচিত করা হবে সেটা নিয়েও কথা হয়েছে। যে আমরা বলেছি আমাদের জায়গা থেকে যে সেটা হচ্ছে নিম্নকক্ষে সিটের আনুপাতিক ভিত্তিতেই হচ্ছে আমরা হচ্ছে উচ্চকক্ষে আমরা মানে ভোটের যেই মানে আমাদের ভোট মানে টোটাল যেই ভোট পাবে সেই ভোটের অনুপাতিক ভিত্তিতে হচ্ছে উচ্চকক্ষের সিট, সেই বিষয়ে হচ্ছে আমরা আমাদের মতামত দিয়েছি। আর পরবর্তীতে আবার আলোচনাটা হচ্ছে যে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে কথা হয়। তো প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে এটা আগামীকাল হচ্ছে আলোচনায় চলবে। তবে বেশিরভাগ আমরা যে আলোচনাগুলো শুনেছি সেখানে হচ্ছে প্রধানমন্ত্রীর দুইবারের বেশি, কারণ আপনারা জানেন যে অতীতের যে রাষ্ট্রকাঠামো সেখানে প্রধানমন্ত্রী যদি দুইবারের বেশি আমরা দেখেছি আমাদের খুব বেশি যে দেখেছি যে ক্ষমতা এককেন্দ্রিক হয়ে যায়, রাষ্ট্র ফেসিবাদী কাঠামোর দিকে যায়। যদি প্রধানমন্ত্রী একাধিকবার বারংবার যদি একজনই প্রধানমন্ত্রী নির্বাচিত হয়, তো সেই জায়গা থেকে আমরা আজকে হাউসের মধ্যে যেটি দেখেছি সেটি হচ্ছে দুইবারের সবাই দুইবারই হচ্ছে চাচ্ছিল যে দুইবারের যেন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। কারণ আমরা দেখেছি যে রাষ্ট্রের যে অন্যান্য অর্গানগুলো রয়েছে, যখন অন্যান্য অর্গানগুলো বুঝে যায় যে একজনই হচ্ছে রাষ্ট্রের এক্সিকিউটিভ হেড হবে, তখন দেখা যায় রাষ্ট্রটা এককেন্দ্রিক হয়ে যায়। দ্বিতীয়ত ইন্টারনাল ডেমোক্রেসি থাকে না। আমরা দেখেছি যদি একজনই বারবার প্রধানমন্ত্রী হতে থাকে তখন ইন্টার পার্টি যে ডেমোক্রেসি, এই ইন্টার পার্টি ডেমোক্রেসি কখনোই থাকে না। আপনি যদি দেখেন বিগত সময়ে যারা ক্ষমতায় এসছে বা সম্ভাব্য ক্ষমতায় যারা আসতে পারে, আপনি দেখবেন যে নির্দিষ্ট পরিবারের বাহিরে আসলে এই দলকে নেতৃত্ব দেওয়ার মতো করে আমাদের আসলে সম্ভাব্য গণতান্ত্রিক অপশন কিন্তু আমাদের নেই, যেটি গণতন্ত্রের জন্য খুব বেশি ইতিবাচক নয়। আবার আপনি যদি দেখেন যে আমাদের যেই রাষ্ট্র কাঠামো রয়েছে সেখানে আমাদের সংসদে আমাদের 70 অনুচ্ছেদের মধ্য দিয়ে, যেটা যদিও গতকাল আলোচনার মধ্য দিয়ে একটা পর্যায়ে এসেছে, যেখানে তাও এখানে নো কনফিডেন্স ভোটের কোনো ব্যবস্থা রাখা হয়নি। তো সার্বিক বিষয়গুলো বিবেচনায় আমরা এই বিষয়গুলো নিয়ে আগামীকাল আরও বিস্তারিত কথা বলবো যে আমরা বিস্তারিতভাবে কথা বলবো যে এই যে কেন আমরা দুইবারের বেশি চাচ্ছি না, যে দুইবার, সর্বোচ্চ দুইবার থাকবে। আমি পুনরাবৃত্তি করছি যে আজকে দুইটা বিষয়ে, গতকালের মূলত হচ্ছে গতকালের বিষয় হচ্ছে পুনরাবৃত্তি হয়েছে, সেটা হচ্ছে যে উচ্চকক্ষে নিম্নকক্ষের যে ভোটের অনুপাতে হচ্ছে উচ্চকক্ষে আমরা সিট ডিস্ট্রিবিউশনের এই বিষয়টি আমরা কথা বলেছি। আর দ্বিতীয়ত হচ্ছে আলোচনার আজকে সূত্রপাত হয়েছে, যেটা হচ্ছে আমরা আশা করি রবিবারে সেটার একটা সিদ্ধান্ত আসবে প্রধানমন্ত্রীর দুইবারের বিষয়টি নিয়ে।
রাষ্ট্রপতি নির্বাচন কোন প্রক্রিয়া চাই?